হ্যালো গাইস, তোমরা যারা আমারে চেনো না, আমি সুস্মিতা, তোমরা দেখতেছো আজকে আমার ব্লগ। তো আজকে তোমাদের ফার্স্ট টাইমই বলে দিচ্ছি এই ব্লগটাকে। এই ব্লগটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির ব্লক, এটা কোনো ফানি ব্লগ নয়। তো তোমাদেরকে আগে ভাগে বলার কারণ হয়েছে, তোমরা অনেকেই বাজে কমেন্ট করো, অনেকেই ভালো কমেন্ট করো, তাই আমি দিদা তো নেই, তাই দিদার জন্য এই ভিডিওটাই আমি ফেসবুকে আর ইউটিউবে ছাড়বো দিদার স্মৃতি হিসাবে। দিদা তো আর ফিরেই আসবে না, তাই। তো মুখে ক্রিম দিয়ে আমি রেডি হয়ে গেলাম। তো শ্রাদ্ধ বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলতে পারবো না, তো পুরো ভিডিওতে দেখতে থাকো, স্কিপ করবে না। তো উনি হয়েছে আমাদের দিদা। তো দিদা, তুমি যেখানেই থাকো ভালোই থাকো। সত্যি কথা বলতে ফার্স্ট টাইম আমি এই শ্রাদ্ধ বাড়িতে গিয়েছি, কারণ কোনো সময় আমি শ্রাদ্ধ বাড়িতে যাইনি, আর উনি আমার দিদা বলে তাই আরও গিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে আমাদের মামার বাড়ি, মানে যাদের বাড়ি এই অনুষ্ঠানটা হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি।
ভিডিওটা এইখানে শেষ করতাম। চাই ভিডিও যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর যারা ফেসবুকের থেকে দেখতেছো, ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখতেছো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।